Creative strategy of লার্নিংয়ে সবাইকে স্বাগত। আজকের পাঠের আলোচ্য বিষয় সপ্তম শ্রেণী সংস্কৃত চতুর্থ পাঠ। চলো আমরা ক্লাসে চলে যাই। তৃতীয় পাঠে আমরা দেখেছিলাম স্ত্রীলিঙ্গ বিশেষ্য পদসমূহ, চতুর্থ পাঠে ক্লীবলিঙ্গ বিশেষ্য পদসমূহ। যারা তৃতীয় পাঠের ক্লাসটা দেখোনি এই ভিডিওর আই বাটনে দেখতে পাবে। দেখো কি বলছে, ক্লীবলিঙ্গ বিশেষ্য পদসমূহ। ক্লীবলিঙ্গ কাকে বলে আমরা আগে জেনে নিই। যে চিহ্ন বা পদগুলির দ্বারা পুরুষ অথবা স্ত্রী কোনো জাতিকে বোঝায় না তাকে ক্লীবলিঙ্গ বলে। অর্থাৎ এই যে বিশেষ্য পদগুলি এখানে রয়েছে সেগুলি কোনো স্ত্রী জাতি বা কোনো পুরুষ জাতির উদ্দেশ্যে নয়, সেগুলো স্ত্রী বা পুরুষ কোনোটাকেই বোঝাবে না, এমন পদগুলিকে ক্লীবলিঙ্গ বলে আমরা জানব। ঠিক আছে, দেখো এখানে রয়েছে একবচনম, দ্বিবচনম, বহুবচনম, এক বচন, দ্বিবচন, বহুবচন। তাহলে ক্লীবলিঙ্গ, এই সমস্ত পদগুলি ক্লীবলিঙ্গ। এছাড়াও অনেক রয়েছে, কিন্তু এখানে যেগুলো রয়েছে সেগুলো আমরা জেনে নিই। আমি সংস্কৃত পদগুলিকে বাংলায় লিখে নিয়েছি তোমাদের বোঝার সুবিধার্থে। আমি এখানে পড়ব, এখানে বাংলাটাও সঙ্গে সঙ্গে পড়ব ও অর্থ জানবো। চলো, এক বচন অর্থাৎ একটি বচনকে বোঝায়। যে কোনো কিছু একটি মাত্র বোঝালে বা শুধুমাত্র যে কোনো কিছুর একটিকে বোঝালে সেটা এক বচনের আওতায় পড়ছে। নক্ষত্রম, নক্ষত্রম, নক্ষত্র বলতে আমরা তারাকে বুঝি। এগুলি যেহেতু এক বচন সেহেতু আমরা তারা লিখব, অর্থাৎ একটি তারাকেই বোঝানো হচ্ছে। ব্যজনম অর্থাৎ পাখা, দেখো বয় জ ফলা, বর্গের জ দন্তান্ন ময়হাস, অর্থাৎ পাখা। চক্রম কয়রা ফলা, চাকা। আমি যুক্ত অক্ষরগুলো বলে দিচ্ছি, যেহেতু তোমরা সপ্তম শ্রেণীর সেহেতু তোমাদের বুঝতে একটু অসুবিধা হতে পারে যুক্ত অক্ষরগুলো বা অক্ষরের সঙ্গে এখনও তোমরা সঠিকভাবে পরিচিত হওনি অনেকেই, সেজন্যেই আমি এগুলোকে আরেকটু বলে দিচ্ছি। দেখো হয় রি দ অন্তস্থ ম, হৃদয়ম অর্থাৎ হৃদয় বলতে আমাদের হার্ট বা মন, ফলম ফল, ছত্রম ছাতা, তয়রা ফলা এটা, নেত্রম চোখ, উপনেত্রম উপনেত্রম চশমা, দ্বারম দরজা, দ্বার অর্থাৎ দরজা, দ্বারম দরজা, গৃহম ঘর, আম। আলুকম আলু। পঞ্চম পনস অর্থাৎ কাঁঠালকে বোঝায়, কাঁঠাল। লসুলম রসুন, রান্না করে যে রসুন। শাকম শাক। কমলম পদ্ম। পুষ্পম ফুল। পত্রম পাতা। কঙ্কতম কঙ্কন কঙ্কতম চিরুনিকে বোঝানো হয়, চিরুনি। কাগদম কাগজকে বোঝানো হচ্ছে। অক্ষি চোখ। বাড়ি জল। দধি দই। অস্থি হাড়। মধু মৌ বা মৌ। ঠিক আছে, মধু বলতে মৌ, মৌ মৌমাছিকেও বোঝানো হয়। তারপরটি দেখো দ্বিবচন। দ্বিবচনের রূপগুলো আমরা দেখে নিই। নক্ষত্রে দ্বিবচন অর্থাৎ এই বচনগুলির দ্বারা কোনো কিছু দুটিকে বোঝানো হবে। নক্ষত্রে অর্থাৎ দুটি তারা। অরণ্যে, আচ্ছা এভাবে আমরা দেখি, আমি এভাবে লিখেছি। নক্ষত্রে ছত্রে দুটি ছাতা, আম্রে দুটি আম, কমলে দুটি পদ্ম, অক্ষিণী দুটি চক্ষু চক্ষু, অরণ্যে দুটি বন, বস্ত্রে দুটি বস্ত্র, পদ্মে দুটি পদ্ম, পঞ্জরে, পঞ্জর অর্থাৎ খাঁচা, দুটি খাঁচা, বারিণী দুটি জল। জল যদিও কাউন্ট করা যায় না বা গোনা যায় না, তবুও এখানে যেহেতু বলেছে সেহেতু আমাদের দুটি অর্থে ব্যবহার করা হচ্ছে। কুটিরে দুটি কুটির, কুটির বলতে ছোট ঘরকে বোঝায়, ছোট খড়ের ঘর বলো বা পাতার ছাউনি যে ঘর বলো সেগুলোকে কুটির বলে বলা হয়। ভবনে, ভবন অর্থাৎ বাড়ি। সোপানে, সোপান অর্থাৎ সিঁড়ি, সোপানে অর্থাৎ দুটি সিঁড়ি, দুটি সিঁড়ি। তারপরে দেখো নগরে দুটি নগর, দধিনি দুটি দধি, বনে দুটি বন, বাক্যে দুটি বাক্য বা কথা, দ্বারে দুটি দরজা, পুস্তকে দুটি বই, অস্থিনি দুটি হাড়, গগনে দুটি আকাশ, গগন অর্থাৎ আকাশ, দুটি আকাশ, গৃহে দুটি ঘর, বাতায়নে, বাতায়ন অর্থাৎ জানালা, বাতায়ন অর্থাৎ বাতাস যেখান থেকে আসে, আয়ন, বাতাস যেখান থেকে আসে সেটা হচ্ছে জানালা, তাহলে বাতায়নে অর্থাৎ দুটি জানালা, দ্রব্যে দুটি দ্রব্য, মধুনি দুটি মৌ, মধু যারা আনয়ন করে মধুনি অর্থাৎ মৌমাছিকেই বোঝানো হচ্ছে। ঠিক আছে, চলো এবার আমরা বহুবচনে যাই। দেখো বহুবচনের রূপগুলি আমরা দেখে নিই। নক্ষত্রাণি অর্থাৎ তারাগুলি, তারাগুলি। তারপরে দেখো ছত্রাণি, ছাতাগুলি, ছাতাগুলি, আমলানি আমগুলি, কমলানি পদ্মগুলি, পদ্মগুলি, অক্ষিণী, অক্ষিণী অর্থাৎ এখানে দেখো বানানের একটু পার্থক্য রয়েছে, ক্ষীয়হস্যি মধ্যাহ্নয় দীর্ঘি, এখানে ক্ষীয় দীর্ঘি মধ্যাহ্নয় হস্যি। বহু বচনের রূপগুলি এক বচনের রূপগুলি পার্থক্য বুঝতে পারছো? চক্ষুগুলি, দেখো এখানে তিনটে চোখ দেখাচ্ছে, মা দুর্গা একটি দুটি, কপালে একটি চক্ষু, তিনটি চক্ষুগুলি বা চোখগুলি, চোখগুলি। তারপর দেখো অরণ্যানী অর্থাৎ অরণ্যগুলি, বস্ত্রাণি বস্ত্রগুলি, বস্ত্র বা কাপড়গুলি, পদ্মানি পদ্মানি পদ্মগুলি, পঞ্জরানি খাঁচাগুলি, বারিণী জলগুলি, বারিণী অক্ষিণী দেখো একই ব্যাপার, ক্ষীয়দীর্ঘি মধ্যাহ্নয় হস্যি, রয়দীর্ঘি মধ্যাহ্নয় হস্যি। তারপর দেখো কুটিরানি কুটিরগুলি বা কুড়ে ঘরগুলি বলতে পারো, কুঁড়ে ঘরগুলি। তারপরে দেখো ভবনানি, এই যে ভবনানি ভবনগুলি, সরি ভবনগুলি, কুসুমানি কুসুম অর্থাৎ ফুল, ফুলগুলি, ফুলগুলি, নগরানি নগরগুলি, নগরগুলি, দধিনি দইগুলি, চক্রানি চাকাগুলি, চাকাগুলি, বাক্যানি বাক্যগুলি, দ্বারানি দরজাগুলি, মন্দিরানি মন্দিরগুলি, মন্দিরগুলি, অস্থিনি হাড়গুলি, হাড়গুলি, বনানি বনগুলি, গৃহানি ঘরগুলি, সোপানানি সিঁড়িগুলি, সিঁড়িগুলি। চিত্রাণি ছবিগুলি বা চিত্রগুলি, ছবিগুলি। মধুনি মধুগুলি বা মৌগুলি। ঠিক আছে, তারপরে পাতায় আমরা দেখি কি রয়েছে। অবধাতব্য রয়েছে। দেখো, বাংলায় নিষ্প্রাণ জড়বস্তুকে বলা হয় ক্লীবলিঙ্গ। নিষ্প্রাণ জড়বস্তু অর্থাৎ যাদের কোনো প্রাণ নেই। কিন্তু সংস্কৃতে যে চিহ্নের দ্বারা পুরুষ অথবা স্ত্রী জাতিকে বোঝায় না তাকে বলে ক্লীবলিঙ্গ, যেমন কমলম, বাতায়নম, বাড়ি, মধু ইত্যাদি। এছাড়া আমরা যতগুলি পদ এতক্ষণ পড়লাম সবই ক্লীবলিঙ্গ। চলো অভিক্ষাপাত্রে দেখে নিই ক্লীবলিঙ্গ কাকে বলে। এখানেই রয়েছে, নতুন করে বলার কিছু নেই। চারটি ক্লীবলিঙ্গ শব্দ, এতক্ষণ যে পদগুলি হলো যে কোনো কিছু চারটে লিখে দিলেই তোমরা পেরে যাবে। অক্ষি, আম্রম, বস্ত্রম, পঞ্জরম, এগুলো দিলে এক বচন হয়ে গেল, এক বচনের কয়েকটি পদ হয়ে গেল ক্লীবলিঙ্গের। ঠিক আছে, এবার দেখো প্রয়োগমূলক প্রশ্নে আমরা যাই। বাংলা ভাষায় অর্থ লেখো। বাতায়নম, বাতায়নম, বাতায়ন অর্থাৎ জানালা, বাতায়নম অর্থাৎ এক বচন, এক বচনেই বোঝানো হচ্ছে জানালা, একটি জানালাকে বোঝানো হচ্ছে। একটি লিখিনি, একটি এখানে আমি লিখে দিলাম, একটি জানালাকে। পুষ্পানি, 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 দেখো পুষ্পানি অর্থাৎ ফুলগুলি, ফুলগুলি। দেখো এর রূপটা এমন হয়, ফলম ফলে ফলানি, পুষ্পম পুষ্পে পুষ্পানি, এমনভাবে হয়, এক বচন দ্বিবচন বহুবচন। তাহলে বাতায়নম হচ্ছে জানালা, একটি জানালা, পুষ্পানি, পুষ্পম পুষ্পে পুষ্পানি অর্থাৎ ফুলগুলি। সোপানে, সোপানে, সোপানে অর্থাৎ দ্বিবচনের রূপ হয়েছে দুটি সিঁড়ি, দুটি সিঁড়ি, সোপানে। অস্থিনি, দেখো অস্থিনি এখানে কিন্তু দ্বিবচনের রূপ আছে, বহুবচনের রূপ নেই। অস্থিনি থয় হস্যি দন্তনয় দীর্ঘি আছে, সেহেতু আমরা এটা দ্বিবচনের দুটি হাড়কে বোঝানো হচ্ছে, দুটি হাড়কে বোঝানো হচ্ছে, হাড়গুলি নয়। কমলে অর্থাৎ দুটি পদ্ম, দুটি পদ্ম। তারপরে দেখো নগরম, নগর, একটি নগর। মন্দিরানি মন্দিরগুলি, মন্দিরগুলি। চক্রে দ্বিবচনের রূপ দুটি চাকা, অরণ্যম একটি বন, একটি অরণ্য। গৃহাণি অনেকগুলি ঘর। ব্যজনম পাখা। নেত্রে, নেত্রে অর্থাৎ দ্বিবচনের রূপ দুটি চক্ষু, দুটি চক্ষু। ছত্রানি ছাতাগুলি অর্থাৎ অনেকগুলি ছাতা। পনসম কাঁঠাল, একটি কাঁঠাল কিন্তু। সেবফলম, সেবফলম বলা হয় আপেলকে। অক্ষি চোখ এক বচন, বাড়ি জল, পুস্তকানি বইগুলি। ঠিক আছে, সংস্কৃত অনুবাদ করো। চিত্রগুলি অর্থাৎ চিত্রাণি, চিত্রাণি। তারপরে দেখো চশমা দুটি উপনেত্রে, দুটি বই পুস্তকে, দরজাগুলি দালানি, দুটি মন্দির মন্দিরে, বস্ত্রগুলি বস্ত্রাণি, দুটি সিঁড়ি সোপানে, সোপানে দুটি সিঁড়ি, ফ্যানগুলি বজনানি। তারপরে দেখো সিংহাসনগুলি সিংহাসনানি, সিংহাসনানি, দুটি ছাতা ছত্রে, বিমানগুলি বিমানানি, আলুকানি আলুগুলি আলুকানি, আলুকানি গুলি পনসানি। ও খেলনা হচ্ছে ক্রীড়নম, ক্রীড়নম, ক্রীড়ন, ক্রীড়নম। ফলম, ফলম তাহলে কি? অকালান্ত ক্লীবলিঙ্গ শব্দ। তাহলে আমি দক্ষতামূলক লিখি, দক্ষতামূলক।
দেখো আমি এটা লিখে নিয়েছি, ফলম অকারান্ত ক্লীবলিঙ্গ শব্দ, অকারান্ত ফলম অ হচ্ছে অকারান্ত ক্লীবলিঙ্গ, ক্লীবলিঙ্গ শব্দ, শব্দ আর লিখলাম না, বুঝতেই পারছো এখানে আর জায়গা নেই। মধু, মধু ধয় হস্যু আছে, তাহলে হস্যুকারান্ত, যেটা শেষে আমরা উচ্চারণ করছি সেটাই হচ্ছে সেই কারান্ত বলছে। শেষের যে উচ্চারণ স্থান সেখান থেকেই আমরা এই কারান্ত বিষয়গুলো বুঝতে পারছি। ফলম, ফল, ফলম হচ্ছে অ আসছে এখানে ল, তাহলে অ আসছে এটা অকারান্ত। মধু ধয় হস্যু আসছে এখানে হস্যুকারান্ত, ঠিক আছে? এইভাবে কারান্তগুলো আসে, হস্যুকারান্ত ক্লীবলিঙ্গ শব্দ। অন্নম, অন্নম অর্থাৎ ভাত, অন্ন ভাত, অন্নম ভাত। তারপরে দেখো বাড়ি, বাড়ি শব্দে হস্যিকারান্ত শব্দ হচ্ছে বাড়ি জল, হস্যিকারান্ত, এই যে হস্যি আছে রয়ের সঙ্গে সেখানে হস্যিকারান্ত, হস্যিকারান্ত ক্লীবলিঙ্গ। তারপরে দেখো অম্বু, অম্বু কথার অর্থ জল। অবজম, অব, দেখো অ বয় বর্গের জয় ম, অবজম, বর্গের জয় আর বয় ওটা যুক্তাক্ষর আছে, অবজম অর্থাৎ অব্দ কথার অর্থ পদ্ম, অর্থাৎ পদ্ম ফুল। এবার দেখো ক স্তম্ভ খ স্তম্ভ আমি বইয়ে মিলিয়ে দিচ্ছি। পর্ণানি, পর্ণানি মধ্যাহ্নয় আকার রে মধ্যাহ্নয় হস্যি পর্ণানি, প মধ্যাহ্নয় রে আকার মধ্যাহ্নয় হস্যি পর্ণানি, পর্ণ অর্থাৎ পাতা, পর্ণানি অর্থাৎ পাতাগুলি। উপনেত্রে, উপনেত্রে, উপনেত্রে অর্থাৎ দুটি চশমা, দ্বিবচনের রূপ। ক্রীড়নম, ক্রীড়নম আমরা একটু আগে লিখলাম ক্রীড়নম অর্থাৎ খেলনা। তারপরে দেখো উদ্যানম, উদ্যানম, উদ্যান অর্থাৎ বাগান, দয় জফলা আকার, এটা উদ্যানম অর্থাৎ বাগান। দেখো দয় জফলা আকারটা এমন হয়, আমি এখানটা দেখাচ্ছি, দেখো এই দিয়ে এই দয় জফলা আকার, এটা হচ্ছে এই, ঠিক আছে, উদ্যানম, বোঝা গেল। দেখো বিমানে, বিমানে অর্থাৎ দুটি বিমান, ফলম ফলে ফলানি বহুবচনের রূপ ফলগুলি, নক্ষত্রে দুটি তারা দ্বিবচনের রূপ। তাহলে বোঝা যাচ্ছে পর্ণানি পাতাগুলি, উপনেত্রে দুটি চশমা, ক্রীড়নম খেলনা, উদ্যানম বাগান, বিমানে দুটি বিমান, ফলানি ফলগুলি, নক্ষত্রে দুটি তারা, ঠিক আছে। তারপরে দেখো এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। দেখো প্রথমটা আছে অস্থিনি হবে, এলোমেলো বর্ণ আমরা এখানে লিখি এলোমেলো, এটা গদাগ, ঠিক আছে, এলোমেলো। দেখো অস্থিনি, অস্থিনি। তারপরে দেখো মন্দিরানি, লিখে ফেলি আমরা, এখানে লিখি মন্দিরানি, মন্দিরানি। তারপরে দেখো গৃহম, গৃহম। তারপর এটি দেখো পুস্তকম, পুস্তকম। তারপরটি দেখো কমলম, কমলম। তারপরে দেখো করাংশু, কম একটা হতে পারে কিন্তু কত এখানে নেই, সে কি হবে, এটা একটু মিস্টেক রয়েছে, ঠিক আছে। পরেরটা দেখো আলু কম, আলু কম। পরেরটা দেখো উদরম। তারপরে দেখো উদরম হলো এটা, তাই তো, হৃদয়ম, হৃদয়ম। তারপরে দেখো এটা দেখো আমরানি, এটা উদরম, এটা হৃদয়ম, এটা আমরানি, আমরানি, আমরানি। দাড়িমম একটা কথা হয়, দাড়িমম। তারপরে দেখো চম্পকম, চম্পকম, ঠিক আছে। আজকে ক্লাস এই পর্যন্ত, পরের ক্লাস তোমরা খুব শীঘ্রই পেয়ে যাবে। তোমাদের যদি বুঝতে এই ক্লাসে কোনো সমস্যা হয় তোমরা বারবার ভিডিওটি দেখো, নিশ্চয়ই বুঝতে পারবে। আর যদি কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্টে জানিও, আমি তার যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।